নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব হাঁসের ডিমের কারি। দেখো আমি কি করে হাঁসের ডিমের কারিটা তৈরি করলাম, এত সুন্দর লোভনীয় একটা রেসিপি, সেটাই তোমরা তাহলে দেখতে থাকো। এবার দেখো এখানে আমি হাঁসের ডিম নিয়েছি, ধুয়ে নিয়েছি সবার প্রথমে। এবার ধুয়ে এবার জলের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। এবার পেঁয়াজগুলোকে কেটে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার সেদ্ধ বসিয়ে দেব। এবার ধনে পাতা কিছু লাগবে, ধনে পাতাটাকে আমি আগে কেটে নিচ্ছি, কেটে পরে ধুয়ে নেব। হাঁসের ডিমের এই কারি রেসিপি তোমরা একবার হলেও করো, আমি যেভাবে করেছি খুবই সুন্দর করে দেখবে, খুবই টেস্টি হয় এইভাবে করলে। আর দেখো এবার আমার কাটা হয়ে গেছে ধনে পাতাটা, এবার নামিয়ে করে নিচ্ছি, উঠে নিচ্ছি। এবার পেঁয়াজটা কেটে নেব, পেঁয়াজ আর টমেটো। এবার টমেটো দুটো কিন্তু আমি পেস্ট করে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আমি পেঁয়াজটা কেটে নেব কুচি কুচি করে। দেখো এইভাবে আমি সবগুলো পেঁয়াজ কেটে নেব। এবার দেখো ডিমটা একটু দেখে নিচ্ছি, ডিমে একটু টোকা দিলেই বোঝা যায় সেদ্ধ হয়েছে কি না। দেখো ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঠান্ডা করে আমি ছুলে নেব। হাঁসের ডিমের এই খোসাগুলো কিন্তু একটু শক্ত হয় পোলট্রির ডিমের থেকে। এইভাবে আমি সবগুলো ছুলে নেব। এবার দেখো ডিম ছোলা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার দেখো সাইডগুলো একটু কেটে কেটে দেবে, দিলে ভেতরে দেখবে নুন হলুদ মশলা সব কিছু ঢুকে যায়।
এবার নুন দিয়ে দিলাম, হলুদ অল্প দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু। ভালো করে ডিমের গায়ের সাথে মেখে নেব। এবার দেখো কড়াই আমি সরষের তেলে না সাদা তেলে রান্নাটা করছি। এবার ডিমগুলো ভেজে নেব। দেখো ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বড় এলাচ একটা দিলাম, মুখটা কিন্তু ফাটিয়ে দিতে হবে, নাহলে গায়ে কিন্তু ফুটে আসবে। এবার দারচিনি একটা, দুটো এলাচ আর কয়েকটা লবঙ্গ আমি ফোড়নে দিলাম। এবার পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজ দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নুন দিয়ে দিলে দেখবে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার টমেটো পিউরি করেছিলাম, দেখো সেটা দিয়ে দিলাম। এবার আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, রসুন আমি আরেকটু দিলাম, রসুনটা একটু বেশি দিলাম। রসুন বেশি দিলে দেখবে ডিমের কারিতে দারুণ লাগে। এবার দুটো ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাহলে আরও কালারটা ভালো আসবে। এবার দেখো আমি দিলাম এটা হলুদ হাফ চামচ। এবার যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। একটু জিরা বাটাও দিয়েছিলাম, সামান্য একটু। ওই আদা বাটা যখন দিলাম তখনই কিন্তু একটু জিরা বাটাও দিয়েছিলাম, সেটা বলা হয়নি। আর এবার দেখো ডিমগুলো দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি।
কত সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। এবার অল্প জল দিলাম, খুব বেশি কিন্তু গ্রেভি হবে না, একদম মানে কারি মানে খুবই মাখো মাখো হবে এরকম টাইপের রাখতে হবে। এবার ধনে পাতা কুচোনোটা দিয়ে দিলাম। এবার অল্প গরম মশলা গুঁড়ো দিলাম। দেখো কারি কিন্তু একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা। এবার নামিয়ে নেব, একটা থালায় সার্ভ করে দেব। এবার দেখো এই ডিমের কারি যদি তোমরা রুটি, পরোটা, নান, ভাত সব কিছুর সাথেই কিন্তু যাবে। এবার তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা। এবার দুটো কাঁচা লঙ্কা লাল সবুজ দিয়ে গার্নিশ করে দিলাম। দেখো কত দারুণ লাগছে। আর একটু গার্নিশ করা বাকি আছে। এবার দিলাম ধনে পাতা। দেখো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও।